পাশের বাসায় নতুন ভাড়াটিয়া এসেছে, তাদের সাথে পরিচিত হলাম, কথাবার্তা বললাম এবং অনেক কথাবার্তার পরে তারা আমার ওয়াইফাইয়ের পাসওয়ার্ড সম্পর্কে জানতে চাইলো। আমিও খুশি মনে তাদেরকে ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটা দিয়ে দিলাম, কারণ এতে তো আমার কোনো এক্সট্রা টাকা খরচ হবে না। আর নতুন যেহেতু ভাড়াটিয়া এসেছে, পাশেই থাকবে, তাদের সাথে একটা সুসম্পর্ক থাকা তো উচিত। তাই আমি কোনো কিছু এত চিন্তা না করে ওয়াইফাই পাসওয়ার্ডটা তাদের দিয়ে দিলাম। এরপর তারা তাদের বাসায় চলে গেল আর আমি আমাদের বাসায় চলে আসলাম। এক সপ্তাহ পর তার সাথে আমার আবার দেখা হয়ে গেল তার বাসার সামনেই। তো তখন হচ্ছে আমি জানতে চাইলাম তার দিনগুলো কেমন চলছে বা কী। তখন তিনি আমাকে বলল যে নেটফ্লিক্স দেখে খুব ভালোই দিন কাটছে, ওনার আসলে করার অত কিছু নেই, নেটফ্লিক্সে এটা সেটা দেখে ওনার সময়গুলো সুন্দর কেটে যায়। তো আমি বললাম, আর তো অত সময় নেই নেটফ্লিক্স দেখার, কিন্তু মাঝের মধ্যে অবসর সময় একটু ইচ্ছে করে, বিশেষ করে শুক্রবারের দিনটাই। তো আপনি কি আমার সাথে নেটফ্লিক্সটা শেয়ার করতে পারেন? সাথে সাথে পিছন থেকে তার ওয়াইফ বলে উঠলো যে নেটফ্লিক্সটা টাকা দিয়ে সাবস্ক্রাইব করা, এটা আমরা শেয়ার করতে পারবো না। আমি শুনে একটু খারাপ তো লাগলোই, কিন্তু কিছুই বললাম না, বাসায় চলে আসলাম। বাসায় আসার একটু পরেই হচ্ছে সে ভাড়াটিয়া আবার বাসায় আসলো। সে নক করতে লাগলো দরজা। তখন আমি খোলার সাথে সাথে বললো, ওয়াইফাইটা কাজ করছে না, একটু কি দেখবেন কি হয়েছে, আমি নেটফ্লিক্সও দেখতে পারছি না। তো তখন আমি বললাম যে আমার ওয়াইফাই পাসওয়ার্ডটা আমি চেঞ্জ করে দিয়েছি, কারণ এটাও আমি টাকা দিয়ে চালাই। তাদের চেহারাটা দেখার মতো ছিল, এতটা গুমরা করে ফেলেছিল চেহারাটা, মনে হচ্ছিল খুবই লজ্জিত বোধ করছে। আমাদের জীবনে এমন সময় কিছু কিছু মানুষ থাকে, তাদেরকে চোখে আঙ্গুল দিয়ে তাদের দোষগুলো দেখিয়ে দিতে হয়। তাদেরকে যদি আপনি রিয়েলাইজ না করান যে তারা আপনার সাথে কী অন্যায়টা করেছে, তারা কখনোই সেটা বুঝতে পারবে না। তাই তাদের অন্যায়ের একটা জবাব দেওয়া অনেক বেশি প্রয়োজন হয়ে পড়ে। এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share করবেন এবং আপনার অনুভূতিটা কমেন্ট করে জানাবেন। Thanks for watching.